গত ২৮ মার্চ ২০২৫ তারিখে মায়ানমারের সাগাইং এলাকায় ৭.৭ রিক্টার স্কেলে একটি ভূমিকম্প সংঘটিত হয়। উক্ত ভূমিকম্পের উৎস মান্দালয় এলাকা থেকে বাংলাদেশ প্রায় ৬০০ কিলোমিটার দূরে অবস্থিত হলেও এর কম্পন ঢাকা থেকে বেশ ভালোভাবেই অনুভূত হয়েছে। অন্যদিকে ভূমিকম্পের উৎস থেকে প্রায় ১০০০ কিলোমিটারের অধিক দূরত্বে অবস্থিত থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এই ভূমিকম্পের প্রভাব ছিল অত্যন্ত ব্যাপক। সাগাইং ভূমিকম্পের কয়েক ঘণ্টার মধ্যেই ৬ মাত্রার অধিক একটি সহ বেশ কয়েকটি আফটারশক অনুভূত হয়, যেগুলোর কোনো কোনোটি কম মাত্রার হলেও বাংলাদেশ থেকে অনুভূত হয়েছে। মিয়ানমারের সাম্প্রতিকতম ভূমিকম্পটি গত কয়েক বছরে বাংলাদেশ ও এর আশেপাশে অব্যাহতভাবে বৃদ্ধি পাওয়া ভূমিকম্পের মধ্যে সবচেয়ে বড়। এর আগে গত ২০১৫ সালে নেপালে ৭.৮ মাত্রার ভূমিকম্পে ঢাকায় বেশ কয়েকটি ভবনের ফাটলের খবর পাওয়া গিয়েছিল। ২০২৪ সালের ৫ মে সকালে ঢাকা ও এর আশেপাশের এলাকা ৪.৩ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে। ভূমিকম্পটির উৎস ছিল ঢাকার দোহারে, যা কিনা রাজধানীর কেন্দ্রস্থল থেকে মাত্র ১৪ কিলোমিটার উত্তর পশ্চিমে। সর্বশেষ এবছরের ১১ এপ্রিল ঢাকার নিকটে ব্রাহ্মণবাড়িয়ায় সকালে ঢাকা ও এর আশেপাশের এলাকা ৪ মাত্রার ভূমিকম্প সংঘটিত হয়। ভূতত্ত্ববিদরা বলছেন, ঢাকার নিকটে সাম্প্রতিক সময়ে ভূমিকম্পগুলোর ভূপৃষ্ঠ থেকে মাত্র ১০ কিলোমিটার গভীরে হওয়ায় এ নিয়ে বেশ সতর্ক হওয়ার অবকাশ রয়েছে। বিগত ৪-৫ বছরে বাংলাদেশের অভ্যন্তরে বা এর আশেপাশে অব্যাহতভাবে ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এক পরিসংখ্যানে দেখা যায়, ২০২১ ও ২২ সালে অত্র এলাকায় অনুভূত হওয়া ভূমিকম্পের সংখ্যা ছিল ২৭ ও ১৯টি। পরবর্তী ২ বছরে যা বৃদ্ধি পেয়ে ৩৫ ও ৫৪-তে দাঁড়িয়েছিল। আর এবছরের মার্চের ৫ তারিখের মধ্যেই সংখ্যাটি গেছে ২২টিতে। এদের মধ্যে ২০২১ সালে বাংলাদেশের অভ্যন্তরে ভূমিকম্পের উৎস ছিল ৯টির, ২০২৩ সালে বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকাসহ ৯টি, ২০২৪ সালে ১৩টি এবং ২০২৫ সালের প্রথম ২ মাসেই ৪টি। অর্থাৎ আমাদের আশেপাশে ভূমিকম্পের পুনরাবৃত্তি আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। কয়েক বছরের মধ্যে ভূমিকম্পের হার বৃদ্ধিতে মানুষের মধ্যে আবার একটু সচেতনতা দেখা যাচ্ছে। বড় একটি ভূমিকম্পের জন্য আশঙ্কা করছে সবাই। ভূতত্ত্ববিদদের মধ্যেও এ জাতীয় গবেষণা করার প্রবণতা বেড়েছে। সেরকমই একদল ভূতত্ত্ববিদদের গবেষণায় বাংলাদেশ এবং এর আশেপাশের জিপিএস ডাটা বিশ্লেষণ করে এ এলাকায় রিক্টার স্কেলে ৮ বা এর থেকে বেশি মাত্রার ভূমিকম্পের আশঙ্কা করা হয়েছে। গবেষণায় বলা হয়েছে, ঢাকা তথা বাংলাদেশের ভূ অভ্যন্তরে বেশ কয়েক কিলোমিটার গভীরে একটি মেগাথ্রাস্ট বা বেশ বড় ভূচ্যুতি বা ফাটল অবস্থিত, যা থেকে ৯ বা এর থেকে বেশি মাত্রার ভূমিকম্প ঘটাও সম্ভব। যদিও ভূতত্ত্ববিদদের আরেকটি গবেষণায় দেশের বিভিন্ন সময়ের বিস্তারিত টেকটনিক ম্যাপ, সাইসমিক তথ্যাদি পর্যালোচনা করে দাবি করা হয়েছে, ঢাকার নিচে এ জাতীয় কোনো মেগাথ্রাস্টের অস্তিত্ব নেই। এমনিতে বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থিত হলেও এর অভ্যন্তরে যেসব চ্যুতি বা ফাটলের অস্তিত্ব পাওয়া গেছে তা থেকে সর্বোচ্চ ৭ থেকে ৭.৫ মাত্রার ভূমিকম্প হওয়া সম্ভব। তবে সাধারণত ভূ অভ্যন্তরের ফাটলগুলো একে অপরের সাথে সংযুক্ত না থাকলেও কাছাকাছি এলাকায় সংঘটিত হওয়া ভূমিকম্পের কারণে অন্য এলাকার ফাটলগুলো প্রভাবিত হতে পারে। এরকম ছোট ছোট ভূমিকম্পের ফলে শক্তি ক্ষয় হয়ে একদিকে যেমন বড় ভূমিকম্পের সম্ভাবনা দূর করতে পারে, অন্যদিকে সেই একই ভূমিকম্প বড় কোনো ভূমিকম্পের পূর্বাভাসও হতে পারে। যেহেতু ভূমিকম্পের যথেষ্ট আগে পূর্বাভাস দেওয়ার মতো কোনো প্রযুক্তি এখনও আবিষ্কৃত হয়নি, তাই কোথাও ছোট বা মাঝারি আকারের ভূমিকম্প হলে তার দুই ধরনের প্রভাবই মাথায় রাখতে হবে।
যে কারণে রিক্টার স্কেলে ভূমিকম্প হওয়ার সম্ভাব্য মাত্রার কথা কোনো দেশের বিল্ডিং কোড তৈরির সময় বিবেচনা করতে হয়। এই বিল্ডিং কোড মেনেই যেহেতু কোনো দেশের বড় বড় অবকাঠামো তৈরি হয়, তাই যত বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকবে নির্মাণ খরচ তত বেশি হবে। ফলে ভূবৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে সকল তথ্য উপাত্ত ব্যবহার করে সম্ভাব্য সঠিক মাত্রা নিরূপণ করা জরুরি। আশঙ্কার কথা হলো, বাংলাদেশের বিশেষ করে ঢাকার অধিকাংশ ভবন বা অন্যান্য অবকাঠামো যেভাবে তৈরি হয় তা কতটুকু ভূমিকম্প সহনশীল তা যথেষ্ট প্রশ্ন সাপেক্ষ। সাম্প্রতিক সময়ে বিল্ডিং কোড মানার জন্য সরকারের পক্ষ থেকে যথেষ্ট সচেতনতা তৈরির চেষ্টা করা হলেও ব্যক্তি সচেতনতা আর আর্থিক বিষয় জড়িত থাকায় তা কতটুকু বাস্তবায়ন করা যাচ্ছে তা দেখার বিষয়। একই সাথে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা অবকাঠামো যতই ভূমিকম্প সহনীয় হোক তা হয়তো শুধু দাঁড়িয়েই থাকতে পারবে, আশেপাশের দুরবস্থায় তা আর ব্যবহারযোগ্য থাকবে না। এর সাথে আমাদের ভূগর্ভস্থ পানি ব্যবহারের মাত্রাতিরিক্ততার কারণে ভূ অভ্যন্তরে তৈরি হওয়া শূন্যতার কারণে অনেক অল্প মাত্রার ভূমিকম্প থেকেও বেশি ঝাঁকুনি তৈরি হতে পারে। তাই ভূমিকম্পের মাত্রা ৭ হোক আর ৯ হোক, মাঝারি থেকে বেশি মাত্রার যে কোনো ভূমিকম্পই ঢাকা শহরের জন্য আশঙ্কার কারণ হয়ে দাঁড়াতে পারে। দেশের ভূতত্ত্ববিদদের তাই জরুরি ভিত্তিতে এ সংক্রান্ত গবেষণার মাধ্যমে দেশবাসীকে সঠিক তথ্য উপস্থাপনের জন্য সচেষ্ট হতে হবে। ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যার পূর্বাভাস প্রদান এখনও সম্ভব নয়। বিশ্বের বিভিন্ন দেশ তাই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ন্যূনতম রাখার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। বাংলাদেশকেও এ জাতীয় দুর্যোগ হতে নিরাপদ থাকার প্রস্তুতি রাখতে হবে।